আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে ভিডিওটা করতেছি সেটা চায়নার এক সাইকেল ব্যাপারে। এটা হচ্ছে একটা বাইসাইকেল। চায়নাতে কোনো প্রকার রিক্সা নেই, অটো নেই, যেন যাত্রীবাহী যে অটোগুলো থাকে, অটো থাকে, রিক্সা থাকে, সিএনজি থাকে বিভিন্ন দেশে, সেটা নেই, শুধু অনলি ট্যাক্সি আছে। তো অল্প দূরত্বের জায়গাগুলো যাওয়ার জন্যে হেঁটে হেঁটে যেতে হয় চায়নাতে। তো সেই দূরত্বের জায়গাগুলো যাওয়ার জন্যে একমাত্র বাইক হচ্ছে সবচেয়ে সুবিধাজনক একটা কার। তো এই বাইকটা আমরা অনেকেই জানি না, যেমনটা আমিও উপভোগ করেছিলাম যে আমি বিপদে পড়েছিলাম যে এই বাইকটা কিভাবে কিনতে হয় সেটা আমি জানতাম না। আপনি যদি চায়নায় ট্যুর করতে আসেন সেক্ষেত্রে প্রথমে আপনাকে চায়না ট্যুর করতে আসার আগেই প্রিপারেশন নিতে হবে উইচ্যাট ডাউনলোড করে, এমনকি একটা ভিসা কার্ড নিয়ে আসলে খুব সুবিধা, যেটাকে আপনি চায়না উইচ্যাট ডাউনলোড করার পরে ওটার সাথে অ্যাড করতে পারবেন। আর ওটার সাথে অ্যাড করার ফলে আপনি যথাবিহিত বিভিন্ন দোকানে পেমেন্টও করতে পারবেন। তো আমি যেটা করেছি, আমি উইচ্যাট ডাউনলোড করেছি। উইচ্যাট ডাউনলোড করার পরে আর সরি, আরেকটা কথা রয়ে গেল যেটা বলাই হয়নি, সেটা হচ্ছে উইচ্যাট শুধু ব্যাংক লেনদেন করার জন্য না, এটা হচ্ছে কমিউনিকেশনের একমাত্র মাধ্যম চাইনিজদের সাথে, যেটা সোশ্যাল মিডিয়ার একমাত্র মাধ্যম হচ্ছে উইচ্যাট। আপনি যেখানে যাবেন সেখানেই হচ্ছে বলবে উইচ্যাট, উইচ্যাট, উইচ্যাট দিবে ওরা, আপনি ওই উইচ্যাটের মাধ্যমে ওদের সাথে কমিউনিকেশন করবেন। তো উইচ্যাটের সাথে যদি আপনি এরকম একটা আপনার যে ভিসা কার্ড রয়েছে সেটা যদি এন্ডোর্স করা থাকে দেশে, ডলার এন্ডোর্স করা থাকলে ওইটা আপনি টাকা থাকলে ওইটার মধ্যে সেটা আপনি যদি কার্ডের ওই উইচ্যাটের সাথে অ্যাড করেন, উইচ্যাটের সাথে অ্যাড করে আপনি এই ধরনের সাইকেলগুলো রেন্টে নিতে পারবেন। সেটা রেন্ট নেওয়ার জন্য যেটা করতে হবে, ভাড়া নেওয়ার জন্য এই ধরনের সাইকেলগুলো বিভিন্ন জায়গায়, রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় আছে, অনেক অনেক সাইকেল পাবেন এই ধরনের। তো সেই উইচ্যাটের মধ্যে স্ক্যান একটা অপশন আছে, সেই স্ক্যান অপশনে গিয়ে এটা স্ক্যান করতে হবে। দেন স্ক্যান করার পরে আপনার এখানে কিছু অপশন চাইবে যে অ্যাগ্রি, আপনি যদি এগ্রি হন, আপনি যেহেতু অবশ্যই সাইকেল নেওয়ার জন্য স্ক্যান করেছেন অবশ্যই এগ্রি, তাই এগ্রি অপশন ক্লিক করার পরে ও অ্যাকসেপ্ট করবে। অ্যাকসেপ্ট করার পরে এই চাকা লক খুলে যাবে। লক করলে আপনি এটা অলওয়েজ ড্রাইভ করতে পারবেন। সাইকেল চালানো কমপ্লিট। সাইকেল চালানো শেষ হলে আপনি তো সাইকেলটা রেখে দেবেন, পেমেন্ট কমপ্লিট করতে হবে না। আপনি তখন আবার যখন কিনেছেন তখন যেভাবে আপনি সাইকেলটাকে ওপেন করে নিয়েছেন ঠিক সেম সেম এখানে স্ক্যান করবেন। স্ক্যান করার পরে সাইকেল লক হয়ে যাবে। এই জায়গায় লক আছে, লক হয়ে যাবে। লক হওয়ার সাথে সাথে আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। ও যতটুকু ভাড়া নেওয়ার সেতটুকু আপনার কাছ থেকে অটোমেটিকলি নিয়ে নেবে, বেশিও নেবে না কমও নেবে না, যতটুকু ওর প্রাপ্য ততটুকু আপনার কাছ থেকে নেবে। আজকে ভিডিওটা এখানেই ছিল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।